কাফেরেরও দোয়া কবুল হয় যে তার উপর জুলম হয়। একজন কাফেরকে কি করছে, কাফের জমি বেমানি করল একজন মুসলিম, সেই কাফের যদি সেই মুসলিম বেঈমানের বিরুদ্ধে বদ্ধ করে, আল্লাহ এ আমার জমিটা বেঈমানি করলো, টাকাটা আমার ধার নিয়ে দিল না, বেঈমানি করলো, অথবা আমাকে মারলো অন্যায়ভাবে, আমাকে এখন করলো বা আমাকে এই করলো সেই করলো, সুতরাং এর বিচার তুমি করো, দুনিয়াতে তোমার বিচার চাই আল্লাহ। যদি কথা কাফেরও বলে তো কাফের দোয়া কবুল হবে। কাফের দোয়া কবুল হওয়ার দলিল জানা আছে? কাবাকে ধ্বংস করার জন্য আবরাহা হস্তি বাহিনী এসেছিল, তখন কাবার গেলাপ ধরে কে দোয়া করেছিল যে আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো? কে দোয়া করেছিল? আব্দুল মুত্তালিব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা, কাফের মুশরিক, এতে কোনো সন্দেহ আছে? তখন কি ইসলাম এসেছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মে হয়নি তখন, তাই না? জন্মের বছর এর ঘটনা। তার দোয়া আল্লাহ শুনছেন। ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল, আর দলে দলে পাখি, আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, অ্যাটম বম নিয়ে মারো এই আবরাহা জালেমকে, কারণ আবরাহা কাফের জালেম, আর এ হচ্ছে আব্দুল মুত্তালিব, আর মক্কার লোকেরা হচ্ছে মজলুম নির্যাতিত।